বন্ধুরা, এর আগে গড় থেকে 1 থেকে 77 পর্যন্ত প্রশ্নগুলো উত্তর করে দিয়েছি, আজকে 78 তার পরবর্তী প্রশ্নগুলো উত্তর করব। তো চলো ক্লাসটা শুরু করা যাক। তো এখানে দেখো চারটি সংখ্যা দেওয়া আছে, তার মধ্যে বলে দিচ্ছি প্রথম তিনটি সংখ্যার গড় হচ্ছে 16 এবং শেষ তিনটি সংখ্যার গড় হচ্ছে 15, আর শেষ সংখ্যাটা দেওয়া আছে 20। আমাদেরকে বার করতে বলেছে প্রথম সংখ্যা কত। তো তুমি যদি চারটি সংখ্যা ধরে নাও, প্রথম, দ্বিতীয়, তৃতীয় আর চতুর্থ, ঠিক আছে? তো চারটি সংখ্যা যদি ধরে নাও, তো কি বলেছে, প্রথম তিনটি সংখ্যার গড় 16। প্রথম তিনটি সংখ্যার গড় যদি 16 হয় মোট কত হবে? 48। শেষ তিনটি সংখ্যার গড় 15, তো গড় যদি 15 হয় মোট কত হবে? মোট হবে 45। এরপর শেষ সংখ্যাটা 20 দেওয়া আছে, তো শেষ সংখ্যাটা যদি 20 দেওয়া থাকে, মানে চতুর্থ সংখ্যাটা 20 দেওয়া আছে, তো এরপর আমি দুটো নিয়মে করতে পারি। প্রথম নিয়ম, প্রথম সংখ্যা এ দুটো যদি বিয়োগ করে দিই, 48 আর 45 যদি বিয়োগ করি কত পাবো? 3 পাবো। 3 পাবো মানে কি, প্রথম সংখ্যা বিযুক্ত চতুর্থ সংখ্যা সমান হচ্ছে 3, ঠিক আছে? যেহেতু বিয়োগ করছি মানে কি দ্বিতীয় সংখ্যা যেহেতু কমন আছে, এই দ্বিতীয় আর তৃতীয়টা কমন আছে, মানে দ্বিতীয় সংখ্যা তৃতীয় সংখ্যা বিয়োগ হয়ে যাবে, বাদ চলে যাবে। যেহেতু দুটোর মধ্যেই আছে, কমন আছে, তাই দুটো বাদ চলে যাচ্ছে, শুধু পড়ে থাকবে কি প্রথম সংখ্যা আর চতুর্থ সংখ্যাটা পড়ে থাকবে। তো প্রথম সংখ্যা বিযুক্ত চতুর্থ সংখ্যা সমান কত হবে? 3 হবে। এরপর চতুর্থ সংখ্যাটা তোমার কত দেওয়া আছে? 20 দেওয়া আছে। তো চতুর্থ সংখ্যাটা 20 হলে প্রথম সংখ্যা কত হবে? প্রথম সংখ্যা 23 হবে, তাই তো? ক্লিয়ার? এটা গেল একটা পদ্ধতি। এছাড়া এখান থেকে আর একটা পদ্ধতি করতে পারো। এখানে দেখো চতুর্থ সংখ্যাটা 20 দেওয়া আছে আর এই তিনটি সংখ্যার যোগফল হচ্ছে 45। তো চতুর্থ সংখ্যাটা যদি 20 দেওয়া থাকে, এই তিনটি সংখ্যার যোগফল যদি 45 হয়, তাহলে এই দুটো সংখ্যা সমান কত হবে? দুটো সংখ্যা সমান এই দুটো, দ্বিতীয় তৃতীয়, 45 থেকে 20 বিয়োগ দিতে 25 পাচ্ছি। ক্লিয়ার? 25 পাচ্ছি। তো দ্বিতীয় তৃতীয় সংখ্যা সমান 25 পাচ্ছি, আর প্রথম দ্বিতীয় তৃতীয় সংখ্যার যোগফল পাচ্ছি 48। তো দ্বিতীয় তৃতীয় যদি বিয়োগ করে দিই, এই প্রথম দ্বিতীয় তৃতীয় থেকে দ্বিতীয় তৃতীয় যোগফল যেটা 25 পেলাম, ওটা যদি বিয়োগ করে দিই তাহলে তো আমরা প্রথম সংখ্যাটা পেয়ে যাব। প্রথম সংখ্যা কত হবে? প্রথম সংখ্যা হবে 23 বিয়োগ করলে। এভাবেও তোমরা করতে পারো। তো এখানে দেখো ছটি সংখ্যার গড় দেওয়া আছে, আর দেওয়া আছে 68-র বদলে 86 লেখা হয়েছে। তো প্রকৃত গড় কত বার করতে বলেছে। তো এখানে 86 লেখা হয়েছে কার বদলে? 68-র বদলে, মানে 86 লেখা হয়েছে 68-র বদলে, প্রকৃত নাম্বারটা ছিল 68, কিন্তু ভুল করে 86 লেখা হয়েছে, মানে বেশি লিখে ফেলা হয়েছে। কত বেশি লেখা হয়েছে? বিয়োগ করো, 8 7 1 18, 18 বেশি লেখা হয়েছে। তো 18 বেশি লেখার ফলে গড়টা আমরা বেশি পেয়েছি। তো প্রকৃত গড়টা কী হবে? কম হবে। কত কম হবে? এটার গড় করো, 18 গড় কত করব? 6 দিয়ে ভাগ করব, যেহেতু ছোটা সংখ্যা বলেছে, তো 6 দিয়ে ভাগ করলে কত? 3। মানে যেহেতু বেশি সংখ্যাটা লেখা হয়েছে, কম সংখ্যাটা ছিল, প্রকৃত সংখ্যাটা কম ছিল, বেশি সংখ্যাটা লেখা হয়েছে, মানে গড়টা কমবে। বেশি লেখা হয়ে গেলে কমবে আর কম লেখা হয়ে গেলে বাড়বে, এভাবে গড় করেই করবে। তো ছিল 88, 88 থেকে যদি 3 বিয়োগ দিয়ে দিই কত হবে? 85 হচ্ছে আমাদের আনসার। ঠিক আছে। প্রথম 20টি বিজোড় স্বাভাবিক সংখ্যার গড় কত? তো আগের ক্লাসে তোমাদেরকে বলে দিয়েছি, বিজোড় স্বাভাবিক সংখ্যা বললে প্রথম 20টি বললে কি হবে? মানে এন হবে, এন মানে কি 20 হবে অ্যান্সার। বিজোড় বললে বিজোড়, আর যদি মনে করো তোমাদেরকে জোড় বলতো, তো জোড় বললে কি হতো? জোড় বললে n+1, জোড় বললে n+1 মানে হচ্ছে 20 যুক্ত 1 মানে 21। তাহলে প্রথম 20টি বিজোড় স্বাভাবিক সংখ্যার গড় 20 পাবে, আর প্রথম 20টি জোড় স্বাভাবিক সংখ্যার গড় হচ্ছে 21, n+1। Clear? দুটো সংখ্যার গড় বলেছে এক্স ওয়াই, একটি সংখ্যা এক্স হলে অপর সংখ্যাটি কত? তো দুটো সংখ্যা, একটা এক্স আর একটা ধরে নিচ্ছি স্টার, এদের গড় বলা আছে কত? X Y. গড় মানে কি? দুটো সংখ্যা বলেছে, মানে 2 দিয়ে ভাগ, তো এটা গড় পেয়ে যাচ্ছি দুটো সংখ্যার গড়। তো এটা সমানই কত বলা আছে? X Y, তো এটা সমানই এক্স ওয়াই বসিয়ে দাও। অতএব এক্স প্লাস স্টার সমান কত পাচ্ছি? 2xy। অতএব স্টার সমান কত পাবো? 2xy বিযুক্ত এক্স। পাঁচটি সংখ্যার গড় দেওয়া আছে 18, মোট কত? মোট হচ্ছে 90। আর একটা সংখ্যা বাদ দিলে মানে চারটা সংখ্যা হলে গড় হচ্ছে কত? 16। তো চারটা সংখ্যার গড় যদি 16 হয় মোট কত হবে? 64। তো এটা যদি বিয়োগ করে দিই আমি যে সংখ্যাটা বাদ দেওয়া হয়েছে পেয়ে যাব, কত হবে? 26। দেখো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, এই অঙ্কটা পরীক্ষা অনেকবারই এসেছে। তো এই কনসেপ্ট কাজে লাগিয়ে আরও অনেক কোশ্চেন হতে পারে, তাই তোমাদের অঙ্কটা ভালো করে দেখা দরকার। মানে এই অঙ্কটা যদি তুমি দেখো পরীক্ষায় যে কোনো টাইপের অঙ্কই আসুক না কেন তোমরা অনায়াসেই করতে পারবে। কীভাবে কনসেপ্টগুলো আসছে একটু আমি ডিটেলসে আলোচনা করছি। ABCDE পাঁচটা বিজোড় সংখ্যা বলেছে। তো বিজোড় সংখ্যা হোক আর জোড় সংখ্যা হোক আর যে কোনো সংখ্যা হোক, আমরা গড় নির্ণয় সূত্র কি জানি? এভাবে যোগ করে যদি 5 দিয়ে ভাগ করে দিই আমরা গড় পেয়ে যাব। ক্লিয়ার? 1 নম্বর। 2 নম্বর, যদি বিজোড় সংখ্যা হয় ABCDE, পরপর 5টি বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা কোনগুলো? 1, 3, 5, 7, 9, এগুলো হচ্ছে বিজোড় সংখ্যা। এভাবে বিজোড় সংখ্যা গড় নির্ণয় করতে পারে 5টা হোক, 7টা হোক, 9টা হোক, 11টা, 13টা, মানে মাঝের সংখ্যাটাই গড় হবে। এখানে 5টা হচ্ছে মাঝের সংখ্যা কোন? 5, মাঝের সংখ্যা মানে 5টা গড়। সেটাকে এরকম ABCDE 5টা বিজোড় সংখ্যা বলেছে, তা মাঝের সংখ্যা মানে সিটাই গড় হবে। তো অপশানগুলোর মধ্যে সিও নেই আর এটাও নেই, তাই তো? তাহলে আমাদের অ্যান্সারগুলো কোনোটাই হবে না। এরপর এখান থেকে একটু কনসেপ্টে যাই, ঠিক আছে? মনে করো সি এর মানটা কত হবে এগুলোর সাপেক্ষে কীভাবে বার করবে? সি এর মানটা যদি আমি এ এর সাপেক্ষে বার করি, তো এ এর সাপেক্ষে দেখো এখান থেকে এখানে যাচ্ছি 2 বৃদ্ধি পাচ্ছে, এখান থেকে এখানে যাচ্ছি আবার 2 বৃদ্ধি পাচ্ছে, মানে সি এর মানটা এ এর সাপেক্ষে হবে a + 4, ঠিক আছে? আবার বি এর মানটা এ এর সাপেক্ষে কত হবে? a + 2, ঠিক আছে? তাহলে যদি অপশানে দেওয়া থাকতো a + 4, তাহলে তোমাদের অ্যান্সার হতো না, হতো না। মানে অপশানে দেওয়া আছে কোনোটি নয় বা a + 4, এরকম একটা অপশান দেওয়া আছে, কোনোটি নয়, কোনোটি নয় আর a + 4 গড় হলো। তোমরা যদি, যেহেতু আমি প্রথমে করাচ্ছি কোনোটি নয় অ্যান্সার চলে এসেছে, তাহলে তোমরা কোনোটি নয় যদি টিক দিয়ে দাও তাহলে তোমাদের অ্যান্সার হবে কি? হবে না, কারণ এক্ষেত্রে গড়টা হবে a + 4। যদি সিটা মান বার করতে বলেছে মানে a + 4টা হবে। বা যদি দেওয়া থাকতো b + 2, C এর মানটা বি এর সাপেক্ষে কত হবে? বি এর সাথে 2 যোগ করে দাও, সেটা মানে সি, তাহলে b + 2টাই চলে আসবে, এটাই গড়, এটা গড়। আবার যদি ডি এর সাপেক্ষে বার করো, ঠিক আছে, সি এর মানটা ডি এর সাপেক্ষে কত হবে? d - 2 হবে, এটা গড় হবে। সি এর মানটা ই এর সাপেক্ষে কত হবে? e - 4, এটা গড় হবে। মানে অপশানগুলোর মধ্যে যদি এই চারটা থাকে তাহলে যে কোনো একটা অ্যান্সার কিন্তু তোমাকে করতে হবে, ঠিক আছে? বা যদি সি থাকতো সেটাও তুমি অ্যান্সার করতে। তাহলে কোনোটি নয় থাকলে ফট করে যে অ্যান্সার ওইটা করে দেবে সেরকম করো না, আগে দেখবে বাকি অপশানগুলো কী দেওয়া আছে। যদি এই চারটা অপশানের মধ্যে কোনোটা দেওয়া থাকে তো সেগুলোই অ্যান্সার হবে, ঠিক আছে? যেহেতু সিটা গড় হচ্ছে মানে কি সি এর মানটা d - 2, 7 থেকে যদি 2 বিয়োগ দিয়ে দাও দেখো 5 আসছে, সেটাই করেছি। ডি থেকে 2 বিয়োগ দিলে সি চলে আসবে। আবার ই থেকে যদি 4 বিয়োগ দিয়ে দাও, 9 থেকে 4 বিয়োগ দিলে 5 চলে আসছে, সেটা অ্যান্সার, ঠিক আছে? তাহলে হয় সি হবে বা বাকি এই চারটা কিন্তু অ্যান্সার হবে, ক্লিয়ার? তাহলে এই টাইপের কোশ্চেনগুলো কি পড়েছে দেখবে, অপশানগুলো কী আছে দেখবে, যদি এগুলোর মধ্যে কোনোটা অপশান থাকে সেটাই অ্যান্সার হবে, নাহলে কিন্তু কোনোটি নয় অ্যান্সার হবে, ক্লিয়ার?
এখানে 16a plus 16b সমান দেওয়া আছে কত? 48 দেওয়া আছে। আমাদেরকে এ আর বি এর গড় বার করতে বলেছে। তো এখান থেকে আমি এ প্লাস বি সমান কত, মানে 16টা কমন নিয়ে নিচ্ছি, তো এ প্লাস বি সমান 48/16 মানে 3 পাচ্ছি। ঠিক আছে, 16টা কমন নিয়ে নিচ্ছি, দিয়ে 48/16 নিচে চলে আসবে, 16 3 48, তাহলে এ প্লাস বি সমান 3 পেয়ে যাচ্ছি। আমাদের এ প্লাস বি এর গড় বার করতে বলেছে। গড় মানে কি, দুটো সংখ্যা আছে, 2 দিয়ে ভাগ করে দাও, এটাকে 2 দিয়ে ভাগ করে দাও, কত? 1.5। গড় কত? গড় হচ্ছে 1.5। দুটো সংখ্যা আছে মানে 2 দিয়ে ভাগ করেছি। ক্লিয়ার? প্রথম 21টি স্বাভাবিক সংখ্যার গড় 11। প্রথম 21টি, এ প্রথম 21টি বলেছে মানে কি 1 থেকে 21 পর্যন্ত, 1 থেকে 21 পর্যন্ত এই স্বাভাবিক সংখ্যা হলো গড় কত দেওয়া আছে? 11। তো স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে গড় নির্ণয়ের সূত্রটা কি? এই প্রথম সংখ্যা যুক্ত শেষ সংখ্যা দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করে দাও, 21 আর একে 22 ডিভাইড বাই 2 মানে 11 পাচ্ছি। তো প্রথম 21টি স্বাভাবিক সংখ্যার গড় হচ্ছে 11। এটা তোমাদের করার দরকার ছিল না, কিন্তু আমি কনসেপ্টে ক্লিয়ার করার জন্য এটা করে দিয়েছি। আমাদেরকে বার করতে বলেছে প্রথম 20টি স্বাভাবিক সংখ্যার গড় কত। তো এই লাইনটা তুমি যখন পরীক্ষার সময় করবে, মানে কিছু ক্যালকুলেশন কিছু করার দরকার নেই। প্রথম 20টি স্বাভাবিক সংখ্যার গড় মানে কি, 1 যুক্ত 20 ডিভাইড বাই কী হবে? 2 হবে। 21 ডিভাইড বাই 2 মানে কত? 10.5। মানে শেষ লাইনটা শুধু দেখবে, প্রথম 20টি স্বাভাবিক সংখ্যার গড় কত? এটি। প্রথম 30টি যদি বলতো 1 + 30 ডিভাইড বাই 2। এখানে দেখো টোটাল 11টা সংখ্যা আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11। এরপর কি বলেছে, ছটির গড় হচ্ছে 8.5। 8.5 যদি গড় হয় প্রথম ছটি, তো মোট কত হবে? মোট হবে 6টা 48 3 মানে 51। আর শেষ ছটি বলেছে 6.5। শেষ ছটি যদি 6.5 হয় মোট কত হবে? 39। আর 11টি সংখ্যার গড় কত বলেছে? 8। তো মোট কত হবে? 11টি সংখ্যার গড় যদি 8 হয় মোট হবে 88। ঠিক আছে, তো এখানে দেখো এই যখন এইভাবে করছি মানে 6টাকে দুবার লিখেছি, এখানে একবার করেছি, এখানে একবার, দুবার যোগ করেছি, তাই তো। আর এখানে যখন করেছি সবগুলোকে একবার করে করেছি কাউন্ট। তো এরপর কি আমরা যদি এই দুটো যোগ করে, দুটো যোগ করলে কত হবে? 10 5 9 8 9, 90 থেকে যদি 88 বিয়োগ দিয়ে দিই তাহলে আমরা এই 6তম সংখ্যাটা পেয়ে যাব, মানে 2। এটা দুবার 6তম সংখ্যাটা দুবার যোগ করা আছে, সেখান থেকে বিয়োগ করলে কি একবার কাটা যাবে, মানে একবার পড়ে যাবে, বাকি সব সংখ্যাগুলোই কাটা যাবে, শুধুমাত্র 6তম সংখ্যাটা একবার কাটা যাবে আর একবার পড়ে রইবে। তার জন্য বিয়োগটা করলে আমরা 6তম সংখ্যাটা আমরা পেয়ে যাব, সেটা হচ্ছে 2।
পরপর পাঁচটি বিজোড় সংখ্যার গড় 15 হলে ছোট সংখ্যাটি কত? তো পরপর পাঁচটি বিজোড় সংখ্যার গড় হচ্ছে 15, মানে মাঝের সংখ্যাটা হচ্ছে 15 পাচ্ছি। আর পাঁচটা বলেছে মানে আগে দুটো থাকবে পরে দুটো থাকবে। তো আগে বিজোড় বলেছে মানে আগে হবে 13 আর হবে 11 আর পরে হবে কত 17 আর 19। তাহলে তো গড়টা 15 পাবো বিজোড় সংখ্যাগুলি। আমাদেরকে বার করতে হবে ছোটো সংখ্যাটি কত, ছোটো সংখ্যাটি হচ্ছে 11, 11 হচ্ছে আমাদের আনসার। এখানে দেখো টোটাল 50 জন ছাত্র আছে, 50 জনের মধ্যে 30 জনের উচ্চতার গড় দেওয়া আছে 160 সেমি। তো 30 জনের উচ্চতার গড় যদি 160 সেমি হয় মোট কত হবে বলো? মোট হবে 30 গুণিত 160, এটা হবে মোট। বাকি থাকছে কজন? বাকি থাকছে 20 জন। সেই 20 জনের উচ্চতার গড় কত দেওয়া আছে? 165। এটা হলো টোটাল 50 জনের উচ্চতার মোট, ঠিক আছে। আমাদেরকে গড় বার করতে বলেছে 50 জনের, তো 50 দিয়ে ভাগ করে দেবো। এরপর তুমি কাটাকুটি করো, 16 3 48, 4 8 0 0, 2 5 10, 2 6 12, 13 3, 2 1 2 3, 330, একটা শূন্য নামবে। এবারে 50, 0 0 8 3 11 1, 4 3 7 8, এবারে 50, 0 কাটা 0, 5 1 5, 1 30 5 6 30, 5 2 10, 162 সেমি। এটা হচ্ছে আমাদের আনসার। এখানে দেখো 20টি ইনিংসের গড় রান দেওয়া আছে 32, তো মোট রান কত হবে? মোট রান হবে 2 দুগুণে 4, 2 3 6, 640। এটা হচ্ছে 20টি ইনিংসের মোট রান। আর কি বলেছে, পরের ইনিংসে কত রান করলে গড় রান 4 বাড়বে, মানে গড় রানটা 32 আছে, 4 যোগ করলে কত হবে? 36 হবে গড় রানটা। তো গড় রানটা 36 হবে কটা ইনিংসে? 20টা ইনিংস ছিল আর একটা ইনিংস বৃদ্ধি পাচ্ছে, মানে 21টা ইনিংসে। তো 21টা ইনিংসে গড় রান যদি 36 হয় মোট রান কত হবে? 36 একে 36-এর 6, হাতে থাকে 3, 36 দুগুণে 72 আর 3 75, 756। এটা যদি বিয়োগ করে দিই আমরা রানটা পেয়ে যাবো 6 1 1, 116 রান। তাহলে ওই যে পরের ইনিংসে কত রান করবে? 116 রান করবে। এটা হলো বেসিকের সাহায্যে। আর ট্রিক্সে ইউজ করলে কীভাবে করবে? দেখো 20টি ইনিংসে গড় রান হচ্ছে 32, পরের ইনিংসে কত রান করলে গড় রান 4 বাড়বে, মানে 21টা ইনিংসে প্রত্যেকটা ইনিংসে 4 রান করে বাড়ছে। তো 21কে যদি 4 দিয়ে গুণ করি টোটাল বৃদ্ধি কত পাবে? 84।
আগে গড় ছিল কত? 32, তাই তো? আগে গড় ছিল 32, 32-এর সাথে যদি 84 যোগ করি 4 2 6, 8 3 11, মানে তো এখানে দেখো 100টা সংখ্যার গড় বলেছে 40, 53-এর পরিবর্তে 83 নেওয়া হয়েছে, মানে ভুল করে বেশি নেওয়া হয়েছে, আসল গড়টা তাহলে কমে যাবে, যেহেতু বেশি নেওয়া হয়েছে তাই গড়টা বেশি পেয়েছি। যদি প্রকৃত সংখ্যাটা নিতাম তাহলে গড়টা কম হতো, কত কম হবে সেটা আমরা বার করবো। 83 থেকে 53 বিয়োগ দাও, কত হচ্ছে? 30, মানে 30টা গড় বার করবো কতগুলো সংখ্যার মধ্যে? 100গুলো সংখ্যা, তো 30 বাজি তো 100, শূন্য কত 0.3 পাবে, তাই তো? মানে ওই যে গড়টা পেয়েছি সেখান থেকে 0.3 কমে যাবে। তো 40 থেকে 0.3 যদি বিয়োগ দিয়ে দাও, 0.3 এখানে বসবে, ঠিক আছে, এখানে 0.0, ঠিক আছে, তাহলে কত পাবে? 0.71 39। এখানে দেখো 160 কিলোমিটার দূরত্ব আছে আর যাচ্ছে কত? 32 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে। তো 160 কিলোমিটার দূরত্ব 32 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যদি যায়, সময় কত লাগবে? সময় লাগবে 32 পাঁচে, মানে 5 ঘন্টা সময় লাগবে। ক্লিয়ার? আবার ফিরে আসছে 160 কিলোমিটার, তো 160 কিলোমিটার যদি ফিরে আসে সময়টা কত লাগবে? 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ফিরে আসছে, তো 40 4 160 মানে 4 ঘন্টা সময় লাগবে। আমাদেরকে গড় গতিবেগ বার করতে বলেছে, তো গড় গতিবেগ মানে কি? মোট দূরত্ব, যতটা দূরত্ব যাচ্ছে আর আসছে সেটা মোট দূরত্ব ডিভাইড বাই মোট সময়। এই ক্যালকুলেশনটা করলে অ্যান্সার চলে আসবে 320/9, 9 3 27 50, 9 5 45, 50 দশমিক 9 5 45। 12টি সংখ্যার গড় দেওয়া আছে 9, ঠিক আছে। এরপর কি বলেছে দেখো, প্রতিটি সংখ্যার সাথে যদি 2 গুণ করে 3 যোগ করা হয় তো নতুন গড় কত হবে? তো এভাবে সংখ্যার সাথে যত গুণ করে যোগ করবে গড়ের সাথেও সে সেমভাবে তত গুণ করে যোগ করবে। তো এত গুণ করে 3 যোগ করে দাও, কত হবে? 21 হচ্ছে আমাদের আনসার। পাঁচটি সংখ্যার মধ্যে প্রথম তিনটির গড় দেওয়া আছে 8, শেষ তিনটির গড় দেওয়া আছে 6, আর পাঁচটি সংখ্যারই গড় দেওয়া আছে 6। আমাদেরকে কি তৃতীয় সংখ্যাটি কত বার করতে বলেছে? তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ আর পঞ্চম, পাঁচটা সংখ্যা আছে, তাই তো? এই কি বলেছে? পাঁচটি সংখ্যার গড় দেওয়া আছে দেখো 6, মানে এই পাঁচটি সংখ্যা এর গড় হচ্ছে 6, 5 গুণিত 6 টোটাল হচ্ছে কত? 30, ঠিক আছে। এই পাঁচটি সংখ্যার হচ্ছে 30 মোট। প্রথম তিনটির গড় দেওয়া আছে দেখো কত? 8, মোট কত? 24। শেষ তিনটির গড় দেওয়া আছে কত? 6, মোট কত? 18।
তো সেই আগের নিয়মে আমাদেরকে তৃতীয় সংখ্যাটা বার করতে বলেছে। তৃতীয় সংখ্যাটা এখানেও আছে এখানেও আছে, মানে কমন আছে, তাই তো? তো আমরা যদি এই দুটো যোগ করে এটা বিয়োগ করে দিই তাহলে কি সব সংখ্যাগুলো কেটে যাবে, শুধুমাত্র তৃতীয় সংখ্যাটা একবার পড়ে রইবে। যেহেতু তৃতীয় সংখ্যাটা দুবার আছে আর একবার বাদ চলে যাবে, মানে একবার পড়ে রইবে। তাহলে 24 যুক্ত 18 যোগ করলে কত হচ্ছে? 42। 42 থেকে যদি আমি 30 বিয়োগ দিয়ে দিই, মানে এই দুটো যোগ করে এটা বিয়োগ করে দিচ্ছি, তাহলে আমরা কি এই যে তৃতীয় সংখ্যাটা পেয়ে যাব। এই দুটো যোগ করা মানে কি প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা, চতুর্থ সংখ্যা, পঞ্চম সংখ্যা, আর দুবার পাচ্ছি তৃতীয় সংখ্যা, তাই না? তৃতীয় সংখ্যাটা দুবার পাচ্ছি, আর এখানে কি সব সংখ্যাগুলো একবার করে পাচ্ছিলাম, তাহলে বাকি সবগুলোই কেটে যাবে আর তৃতীয় সংখ্যাটা একবার কাটবে আর একবার পড়ে রইবে। তোমরা যারা নিয়মিত আমার ভিডিওগুলি দেখো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিও শেষে লাইক আর কমেন্ট অবশ্যই করবে, আর বন্ধুদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ গ্রুপ, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে দেবে। তো এখানে দেখো এবিসি তিনটি সংখ্যার গড় বলেছে কি সি এর থেকে 2 বেশি, মানে এবিসি তিনটি সংখ্যা আছে, এর গড় বার করছি মানে 3 দিয়ে ভাগ করছি, তিনটে সংখ্যাকে গড় বার করলে 3 দিয়ে ভাগ করতে হবে। এই তিনটি সংখ্যার গড় সি এর থেকে 2 বেশি, মানে সি এর সংখ্যাটার যা মান তার থেকে এটা 2 বেশি। তো সি এর সঙ্গে যদি 2 যোগ করে দিই তাহলে এটার সঙ্গে কী হবে? সমান হবে, তাই না? এবিসি তিনটে সংখ্যার গড় কি সি এর শুধু মানটার থেকে 2 বেশি ছিল, তাই তো? সি এর সঙ্গে যদি আমি 2 যোগ করে দিই তাহলে এটা সমান হয়ে যাবে। পরে কি বলেছি এ ও বি এর গড় 48, এ যুক্ত বি এর গড় যদি 48 হয় মানে কি এটাকে দুটো সংখ্যা আছে মানে 2 দিয়ে ভাগ করছি, তাহলে গড়টা কত 48, অতএব এ প্লাস বি সমান কত পাবো? এ প্লাস বি সমান পাবো 96, ঠিক আছে। আর কি বলেছি যদি ডি সি এর থেকে 10 কম হয়, ডি কি হবে? ডি হচ্ছে সমান সি থেকে 10 কম, সি এর থেকে 10 কম করলে ডি পেয়ে যাব। তাহলে সি ও ডি এর গড় কত? তো সি এ ডি এর গড় বার করতে বলেছি, মানে সি এর মান আর ডি এর মান যদি আমরা পেয়ে যাই তাহলে গড়টা খুব সহজে বার করতে পারবো। তো এখান থেকে দেখো এ যুক্ত বি যুক্ত সি সমান কী পাবো? 3c যুক্ত 6 পাবো। এ প্লাস বি এর মানটা কত? 96 আছে, এখানে যদি 96 বসিয়ে দিই তাহলে কী পাবো? সিটা ওদের নিয়ে যাবো, 2c সমান পাবো কত? 90, অর্থাৎ সি সমান কত পাবো? 45। সিটা গেলো আমার 2c হচ্ছে, আর 6টা দেখো 90 হচ্ছে, 2c সমান 90, সি সমান 45। সি সমান যদি 45 হয় ডি সমান কত হবে? ডি সমান 35, একবারে বার করে দাও।
আমাকে দুটো সংখ্যার গড় বার করতে বলেছে, সি এর মান 45, ডি এর মান 35, যোগ করলে কত হবে? যোগ করলে হচ্ছে 80 হচ্ছে, গড় বার করতে 2 দিয়ে ভাগ মানে 40 হচ্ছে গড়। গড় কত? 40। সি এর মান 45 পেয়েছি, ডি এর মান 35 পেয়েছি, দুটো যোগ করলে কত হবে? 80 হবে। সেটাকে গড় বার করতে বলেছি, মানে দুটো সংখ্যার গড় বার করতে বলেছি, তাই 2 দিয়ে ভাগ, গড় কত? 40। দেখো পাঁচটা সংখ্যার গড় বলছি 56, মানে এ যুক্ত বি যুক্ত সি যুক্ত ডি যুক্ত ই, পাঁচটা সংখ্যার গড় মানে 5 দিয়ে ভাগ সমানই হচ্ছে 56, এটা বলা আছে। আর কি বলেছে? প্রথম সংখ্যাটি কত? এ। প্রথম সংখ্যাটি এ, শেষ চারটি সংখ্যার সমষ্টি বি যুক্ত সি যুক্ত ডি যুক্ত ই, শেষ চারটি সংখ্যার সমষ্টি 3/4 অংশ। এটা বলেছে প্রথম সংখ্যাটির সমান হচ্ছে শেষ চারটি সংখ্যার সমষ্টি মানে যোগফল, এর 3/4 অংশ মানে 3/4 দিয়ে গুণ করে দিয়েছি। এরপর এর জায়গায় যদি এ মানটা বসিয়ে দাও তাহলে অ্যান্সার পেয়ে যাবে। কী পাবে? বি যুক্ত সি যুক্ত ডি যুক্ত ই, এই 3-এর 4টা আগে লিখে দিচ্ছি, যুক্ত এ বি যুক্ত সি যুক্ত ডি যুক্ত ই। যেহেতু চারটি সংখ্যার গড় বার করতে বলেছে তাই চারটে সংখ্যাকে ব্র্যাকেট দিয়ে লিখে দিলাম। এই 5টাকে এ দ্বারা গুণ করে দিচ্ছি, 56 গুণিত 5, এ ভগ্নাংশ যোগ করো এটাকে, তো কত পাবে? 3 ইন্টু বি যুক্ত সি যুক্ত ডি যুক্ত ই আছে, আর 4 বি যুক্ত সি যুক্ত ডি যুক্ত ই হবে, টোটাল 7 বি যুক্ত সি যুক্ত ডি যুক্ত ই হয়ে যাবে, আর নিচে থাকবে 4, সমান হবে কত? 56 গুণিত 5, তাই তো এটা পাবো। এরপর শেষ চারটি সংখ্যার গড় বার করতে বলেছি। শেষ চারটি সংখ্যার গড় মানে কি? চারটা সংখ্যা লিখবে, সেটাকে 4 দিয়ে ভাগ পাবে, সেটাই গড় হয়ে যাবে। তাহলে এই 7টা কী হবে? 7টা নিচে গুণ হয়ে চলে আসবে, মানে পরের লাইনে লিখতে গেলে কী হবে? 7টা নিচে গুণ হয়ে চলে আসবে, তো 7 8 56, 8 5 40। শেষ চারটি সংখ্যার গড় মানে কি? শেষ চারটি সংখ্যা যোগ করো, 4 দিয়ে ভাগ করো, সেটাই গড়, সেটাই পেয়েছি কত? 40। 40 হচ্ছে আমাদের আনসার। দেখো এই টাইপের অঙ্কগুলো হচ্ছে টাইম কনজিউমিং অঙ্ক, ল্যাঙ্গুয়েজটা বেশি আসে, পড়ে বুঝে করতে পরীক্ষার সময় বেশি লাগে। তাই তোমরা যখন পরীক্ষায় এই টাইপের অঙ্ক পড়বে সবচেয়ে শেষে করার চেষ্টা করবে, তো সময়টা অনেক বাঁচবে। অঙ্কটা খুব সহজ, কিন্তু অঙ্কটা পড়ে বুঝে করতে একটু সময় লাগে। 13টি সংখ্যার মধ্যে প্রথম তিনটি সংখ্যার গড় 39, তো তিনটি সংখ্যার গড় যদি 39 হয় মোট কত হবে এটা? পরবর্তী সাতটি সংখ্যার গড় 49, মোট কত? 7 গুণিত 49।
তো 3 আর সাথে 10টি সংখ্যা পেয়ে গেছি, আর 3টি সংখ্যা বাকি আছে। 3টি সংখ্যা দিচ্ছি 11তম সংখ্যা, 12তম সংখ্যা, 13তম সংখ্যা, 3টি সংখ্যা হয়ে গেল। তো এদের সমষ্টি কত হবে? ওই 47 গুণিত 13, 13টি সংখ্যার গড় দেওয়া আছে 47, তো মোট কত হবে? তো 3 9 27 7, 3 তিরিকে 9 11, 117, 7 9 63 3, হাতে থাকে 6, 7 4 28 হচ্ছে 34, 11 12 আর 13, 13 7 91 1, হাতে থাকে 9, 13 4 52 9 61। তো 11তম আর 12তম আর 13তম সংখ্যা সমান কত হবে? 611, আর এটা যোগ করলে কত হচ্ছে? 7 আর 3 10 0, বিয়োগ করে দাও 0, 4 একে 5 আর একে 6, 3 একে 4, কত হবে? 1 5 151। ঠিক আছে, মানে 11তম 12তম 13তম সংখ্যার সমষ্টি কত? 151। এরপর কি বলেছে দেখো, 11তম সংখ্যাটি 12তম সংখ্যার দ্বিগুণ, মানে 11তম সংখ্যাটি কি 12তম সংখ্যার দ্বিগুণ, মানে কি 2 গুণিত 12তম সংখ্যা একবার লিখে দাও। 11তম সংখ্যাটি 12তম সংখ্যার দ্বিগুণ মানে কি এটা সমান হচ্ছে 2 গুণিত 12তম সংখ্যা। আবার 12তম সংখ্যাটা লিখে দাও। আর কি বলেছে 13তম সংখ্যাটি কি বলেছে দেখো, কি 13তম সংখ্যার থেকে 12তম সংখ্যাটি 13তম সংখ্যার থেকে 3 কম, মানে কি 12তম সংখ্যাটি হচ্ছে 13তম সংখ্যার থেকে কি 3 কম, তাই তো? 12তম সংখ্যাটি 13তম সংখ্যা থেকে 3 কম, তাহলে 13তম সংখ্যাটি কী হবে? 12তম সংখ্যার থেকে 3 যোগ করে দাও, এখানে এটাই লেখো, যুক্ত 3 সমান হচ্ছে 151। বুঝলে? 12তম সংখ্যাটি 13তম সংখ্যা থেকে 3 কম, তাহলে 13তম সংখ্যা কি যুক্ত 3 হচ্ছে। সবগুলো আমি 12তম সংখ্যায় নিয়ে গেলাম, তো 2 3 4, 4টা 12তম সংখ্যা মানে 4, এটি হল সমান হচ্ছে কত? 148। 12তম সংখ্যাটি কত? 4 দিয়ে ভাগ করো, 4 3 12, 4 7 28, 37। 12তম সংখ্যাটি হচ্ছে 37। তো 12তম সংখ্যাটা যদি 37 পেয়ে যায়, আর এখানে দেখো 11তম 12তম 13তম সংখ্যার যোগফল হচ্ছে 151, তো 12তম সংখ্যাটা যদি 37 পেয়ে যায় তাহলে 11তম আর 13তম সংখ্যা কত হবে? এটার থেকে 37 বিয়োগ করো, তাহলেই পেয়ে যাবো। 37 বিয়োগ করলে কত হবে? 4।
4 1 114, ঠিক আছে। 11 আর 13তম সংখ্যার যোগফল হচ্ছে 114। আমাদেরকে গড় বার করতে বলেছে, মানে 2 দিয়ে ভাগ করে দাও, এটাকে 2 দিয়ে ভাগ করো, 2 5 10, 2 7 14, গড় কত? গড় হচ্ছে 57। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। 14 জন বালিকা ও শিক্ষকের গড় বয়স দেওয়া আছে 15 বছর, মানে কি 14 জন বালিকা আর শিক্ষক মানে 15 জন, 15 জনের গড় বয়স 15 বছর মানে 225 মোট হচ্ছে। আবার শিক্ষকের বয়স যদি বাদ দেওয়া হয় থাকছে কজন? 14 জন বালিকা। 14 জন বালিকার বয়সটা এক বছর কমে যায় আগের গড় থেকে, মানে আগে গড় 15 ছিল, এক বছর কমে যাচ্ছে মানে 14 বছর। তো 14 জনের 14 বছর যদি গড় হয় মোট কত? 196, বিয়োগ করে দাও 9 2 29 হচ্ছে আমাদের অ্যান্সার। এটা গেল একটা পদ্ধতি। এছাড়া তুমি কীভাবে করতে পারো, দেখো 14 জন বালিকা শিক্ষক মানে 15 জন ছিল, গড় বয়সটা 15 বছর, শিক্ষকের বয়স বাদ দিচ্ছি, থাকছে কত? 14 জন। 14 জনে এক বছর কমে যাচ্ছে, মানে 14 জনে যদি এক বছর কমে যায় কত? 14 বছর কমে যাচ্ছে, ক্লিয়ার? আর আগে গড়টা কত ছিল? 15। তো গড়টা 15 ছিল আর 14 জনের 14 বছর কমে যাচ্ছে, টোটাল মানে 29 বছর কমে যাচ্ছে। মানে শিক্ষকের বয়সটা কত? 29 বছর, যেহেতু 29 বছরই কমে যাচ্ছে। এভাবেও তুমি করতে পারো।